বিজ্ঞান কিভাবে বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের সমাধান করছিল তা আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং বারমুডার মধ্যে সমুদ্রের পাঁচটি 20 শতকের মাঝামাঝি সময়ে কিংবদন্তি মর্যাদা লাভ করে, যখন নিবন্ধনগুলি এটিকে নৌকা এবং বিমানের রহস্যজনক অন্তর্ধানের সাথে যুক্ত করে। সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলির মধ্যে একটি হল 1945 সালে, যখন ফ্লাইট 19 নামে একটি প্রশিক্ষণ মিশনে মার্কিন নৌবাহিনীর পাঁচটি বোমারু বিমান ওই এলাকায় অদৃশ্য হয়ে যায়। পরবর্তী কয়েক দশক ধরে জাহাজগুলি ভাঙা এবং বিধ্বস্ত বিমানগুলিকে প্রায়শই ত্রিভুজের ধ্বংসাত্মক শক্তির দায়ী করা হয়। তারপরে 1975 সালে ল্যারি কুশে কিংবদন্তিকে জীবাশ্ম করে একটি বই প্রকাশ করেন, যা প্রকাশ করে যে ত্রিভুজ সম্পর্কে প্রতিবেদনগুলি ভুল, অতিরঞ্জিত, যা বাছাই করা হয়নি। তিনি উপসংহারে এসেছিলেন যে অঞ্চলে ঘটনার সংখ্যা সমুদ্রের অন্য কোনো অংশের তুলনায় উল্লেখযোগ্য বেশি ছিল না। তা সত্ত্বেও অনেকগুলি ব্যাখ্যা প্রাকৃতিক এবং অতিপ্রাকৃত উভয় বছরের পর বছর ধরে প্রস্তাব করা হয়েছে। কেউ কেউ অ্যাটলান্টিসের অবশিষ্টকে যুক্তি দায়ী করা হয়েছে। অন্যরা দাবি করছেন ত্রিভুজটি একটি স্থানকালের ওয়ার্পার স্থান যা একটি সমান্তরাল মহাবিশ্বের বাস্তবকে শুষে নেয়। অদ্ভুত প্রাকৃতিক ব্যাখ্যাগুলির মধ্যে একটি হল সমুদ্রের তল থেকে নির্গত মিথেনের বুদবুদগুলি জাহাজগুলিকে ডুবিয়েছিল। যাইহোক, ইউএস জিওলজিক্যাল সার্ভের গবেষণায় গত 15,000 বছরের উল্লেখযোগ্য কোনো মিথেন রিলিজ রেকর্ড করা হয়নি।
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।